আজ আমি ভীষণ একা। কলমে ইকবাল হোসেন। আজ আমি ভীষণ একা, চারিদিকে মানুষের ভিড়, তবুও বুকের ভিতরে শুধু নীরবতার দীর্ঘ চিৎকার। আমার পাশে কেউ বসে না, শুধু একটি শূন্য চেয়ার, আর সেই চেয়ারে বসে আছে তোমার স্মৃতি, যে স্মৃতি আমাকে প্রতিদিন ধীরে ধীরে মেরে ফেলে। তুমি কি জানো, কিছু মানুষ চলে গেলে ঘরটা ফাঁকা হয় না, ফাঁকা হয়ে যায় দেয়ালের হৃদয়। আমি প্রতিদিন নিজের সঙ্গে কথা বলি, নিজের চোখের জল মুছি, নিজেকে বলি, আজও বেঁচে আছি, এইটুকুই যথেষ্ট। রাতে ঘুম আসে না, কারণ স্বপ্নে তুমি থাকো, আর জেগে থাকলে তুমি নেই। এই দুটোর মাঝখানে আমার সমস্ত জীবন আটকে আছে। তোমার একটা ভালো আছো আমাকে বাঁচিয়ে রাখতে পারতে, কিন্তু তুমি চুপ, আর এই চুপটাই আমাকে ধীরে ধীরে কবরের দিকে ঠেলে দেয়। আমি কাঁদি না আর, চোখে জল নেই, কারণ তুমি কাঁদতে কাঁদতে আমার ভেতরের নদীটা শুকিয়ে গেছে। এখন শুধু স্তব্ধ একটা মরুভূমি। তুমি জানো সবচেয়ে কষ্ট কবে লাগে? যখন আমাকে খুব দরকার হয়, আর সে তখন সবচেয়ে দূরে থাকো। আজও আমি ভীষণ একা।